Hello friends, we are live now. আমরা Live ক্লাসে চলে এসেছি। আপনারাও সবাই একে একে আমাদের Live ক্লাসে যোগদান করে আমাদের আজকে ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন। শুরু করব আজকে আমাদের গুরুত্বপূর্ণ ক্লাস, আর সেই ক্লাসটা হলো শিশু মনোবিদ্যা, আপনাদের অনুরোধের ক্লাস। আর আমরা আজকে সেই সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব যেগুলো আপনাদের আসন্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই আপনাদের সবাইকে অনুরোধ, আপনারা সবাই একে একে আমাদের Live ক্লাস অ্যাটেন্ড করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন। এবং সেই সাথে সাথে আপনারা যারা Live ক্লাস অ্যাটেন্ড করছেন তাদের সবার উদ্দেশ্যে বলি, Live ক্লাসে এসে আপনারা জাস্ট আমাদের একটু রিপ্লাই পাঠাবেন যে আপনারা সবাই Live ক্লাসে চলে এসেছেন এবং আপনারা আমার গলার আওয়াজ এবং স্ক্রিনে দেখানো পেজটা দেখতে পাচ্ছেন। তার সাথে সাথে বন্ধুরা, আপনারা যারা মক পরীক্ষা দিতে ইচ্ছুক তাদের সবার উদ্দেশ্যে বলছি, মক পরীক্ষা দেওয়ার জন্য আপনারা অবশ্যই একটা খাতা পেন্সিল নিয়ে বসবেন এবং খাতা পেন্সিলে আপনাদের যে প্রশ্নের উত্তরটা সঠিক সেটাই রাইট চিহ্ন এবং যেটা ভুল সেটাই ক্রস চিহ্ন। এইভাবে আমি আপনাদের সাথে আজকে মোট কুড়িটা প্রশ্ন নিয়ে আলোচনা করব। কুড়িটা প্রশ্ন আলোচনা শেষে আমি আপনাদেরকে জিজ্ঞেস করব আপনারা কে কত মার্কস পেয়েছেন। আপনারা আপনাদের প্রাপ্ত মার্কস অবশ্যই কমেন্ট লাইনে আমাদেরকে পোস্ট করবেন। মার্কস পোস্ট করার সাথে সাথে যেরকম আপনারা বুঝতে পারবেন যে আপনাদের পারফরমেন্সটা কোন লেভেলে আছে আর কতটা এনহ্যান্স করতে হবে, আর আমরা বুঝতে পারবো আমাদের ভিডিওর সার্থকতা। তো চলুন বন্ধুরা, প্রথম প্রশ্ন আমি আপনাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা একটু স্ক্রিনটাকে লক্ষ্য করবেন। আজকের আলোচনার প্রথম প্রশ্ন কোশ্চেন নাম্বার এক, আর সেটা হচ্ছে বিষয়, সেটা হচ্ছে শিশু মনোবিদ্যা। এক নম্বর প্রশ্নে ডিসলেক্সিয়া বলতে কি বোঝায়? অপশান এ আচরণের অসুবিধা, অপশান বি অঙ্কে অসুবিধা, অপশান সি মানসিক প্রতিবন্ধকতা এবং অপশান ডি পড়তে অসুবিধা। আপনাদের চারটে অপশান, যে উত্তরটা সঠিক সেটা আপনারা পোস্ট করবেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনাদের সবাইকে অনুরোধ, আপনারা অবশ্যই আপনাদের মস্তিষ্ক প্রয়োগ করে অ্যান্সার করবেন, কেউ কারো অ্যান্সার কপি পেস্ট করবেন না, কেউ কোনো অসৎ উপায় অবলম্বন করবেন না। আর আপনারা এই কোশ্চেনগুলো অবশ্যই খাতায় নোট ডাউন করে নিন। আশা করছি এই কোশ্চেনগুলো আপনারা হুবহু আপনাদের পরীক্ষায় কমন পাবেন। তো চলুন আপনারা সবাই একে একে এই কোশ্চেনের যেটা সঠিক উত্তর সেটা আপনারা পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। এক নম্বর প্রশ্ন, আপনারা সবাই Live ক্লাসে চলে এসেছেন। সুলেখা ঘোষ হ্যালো স্যার বলছে, Sulekha Ghosh good evening, Shatabdi Sen good evening sir. এক নম্বর প্রশ্নে যারা উত্তর করেছেন অপশান ডি পড়তে অসুবিধাকে ডিসলেক্সিয়া বলে, তা এটা নিশ্চয়ই আপনারা তারে জমিন পর মুভিটায় দেখেছিলেন। তা চলুন এক নম্বর প্রশ্নে যারা উত্তর করেছেন অপশান ডি তাদের সবার উত্তর সঠিক। আর প্রথমে কোশ্চেনের সঠিক উত্তর আমরা পেয়েছি সেটা সৈকত মোল্লার কাছ থেকে। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার টু। দু নম্বর প্রশ্নে আমরা চলে এসেছি। দু নম্বর প্রশ্নে নিম্নের কোনটি অনৈচ্ছিক ক্রিয়ার অন্তর্ভুক্ত?
অপশান এ দেওয়া আছে অসাধারণ, অপশান বি স্বতঃস্ফূর্ত, অপশান সি মনোযোগ এবং অপশান ডি কোনোটি নয়। আপনাদের চারটে উত্তর, যে উত্তরটা সঠিক সেটা আপনারা পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনারা সবাই এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর। তো চলুন বন্ধুরা, দু নম্বর প্রশ্নে যারা এই কোশ্চেনে অ্যান্সার করছেন অপশান বি স্বতঃস্ফূর্ত, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার থ্রি, তিন নম্বর প্রশ্ন, টেলিভিশন এক লহমায় শিশুকে বয়ঃপ্রাপ্ত করে দেয় কে বলেছেন? Option A Silvana Montano, option B Yuri Brain Brenner sorry Brain Brebner, option C কোনোটি নয় এবং অপশান ডি টারম্যান। আপনাদের চারটে উত্তর, যে উত্তরটা সঠিক সেটা আপনারা পোস্ট করুন, আর আমরা আশা করছি আপনারা সবাই কোশ্চেনের সঠিক উত্তর করতে পারবেন। তো চলুন বন্ধুরা, আপনারা সবাই এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তিন নম্বর প্রশ্ন, যারা এই কোশ্চেনে অ্যান্সার করছেন অপশান বি ইউরি ব্রেন ব্রেনের, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার ফোর, চার নম্বর প্রশ্নে চলে এসেছি। চার নম্বর প্রশ্নে নিম্নলিখিত কোনটিকে আমরা বিদ্যালয়ের স্বায়ত্ত শাসন বা স্বায়ত্ত শাসন ব্যবস্থার একটি অঙ্গ হিসেবে চিহ্নিত করব না? ভালো করে খেয়াল করুন, নেগেটিভ প্রশ্ন। আপনারা সবাই এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা পোস্ট করুন। অপশান এ আছে কেন্দ্রীয় শাসন ব্যবস্থা, অপশান বি যৌথ প্রশাসনিক ব্যবস্থা, অপশান সি শিক্ষার্থী দ্বারা পরিচালিত ব্যবস্থা এবং অপশান ডি সাময়িক কর্মসাপেক্ষ শাসন ব্যবস্থা। আপনাদের চারটে অপশান, যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনারা সবাই এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর। আপনারা সবাই চার নম্বর প্রশ্নে যারা এই কোশ্চেনে অ্যান্সার করছেন অপশান বি যৌথ প্রশাসনিক ব্যবস্থা, তাদের সবার উত্তর সঠিক, তাদের সবাইকে সাধুবাদ জানাই। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার ফাইভ, পাঁচ নম্বর প্রশ্নে চলে এসেছি। শিক্ষার্থীদের শিক্ষার লক্ষ্য বিবেচনা করতে বিদ্যালয় বা শিক্ষা সংস্থা কোন বিষয়গুলির ওপর দৃষ্টি নিক্ষেপ করবে? আপনাদের চারটে অপশান, যে উত্তরটা সঠিক সেটা পোস্ট, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনারা সবাই এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক উত্তর বলে মনে হচ্ছে আপনারা সেটা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আশা করছি আপনারা সবাই কোশ্চেনের সঠিক উত্তর পোস্ট করতে পারবেন। তো চলুন আপনারা এই কোশ্চেনে যেটা সঠিক উত্তর সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে রেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর।
তাহলে পাঁচ নম্বর প্রশ্ন, যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করছেন অপশান বি, শিক্ষার্থীদের চরিত্র এবং ব্যক্তিত্ব এমনভাবে গঠিত হবে যে তারা জাতির মূলধারায় ঠিক স্বার্থ অধিকার করতে সক্ষম হবে এবং যাতে শিক্ষার্থীদের মধ্যে বিশ্লেষণ এবং সৃজনমূলক চিন্তার বিকাশ হয়। পাঁচ নম্বর প্রশ্ন, যারা অ্যান্সার করেছেন অপশান বি তাদের সবার উত্তরকে সাধুবাদ জানাই। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার সিক্স, ছ নম্বর প্রশ্ন, কোন শিক্ষাস্তরে অধিকাংশ শিশুর শব্দভাণ্ডারে প্রায় আট হাজারের মতো শব্দ সঞ্চিত থাকে? অপশান এ প্রাক প্রাথমিক, অপশান বি মাধ্যমিক, অপশান সি প্রাথমিক এবং অপশান ডি নিম্ন মাধ্যমিক। আপনাদের চারটে অপশান, যে উত্তরটা সঠিক সেটা পোস্ট, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনারা সবাই এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক উত্তর বলে মনে হচ্ছে সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করবেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর। ছ নম্বর প্রশ্নে যারা উত্তর করছেন অপশান এ প্রাক প্রাথমিক তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার সেভেন, সাত নম্বর প্রশ্ন, ওয়ার্ড অফ স্কুলগুলি কোন শিক্ষাক্রম অনুসরণ করে? Option A B C D চারটে অপশান, যে উত্তরটা সঠিক সেটা পোস্ট, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর। আপনারা সবাই এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা পোস্ট করবেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর। সাত নম্বর প্রশ্নে যারা উত্তর উল্লেখ করছেন অপশান ডি কে টুয়েলভ তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার এইট, আট নম্বর প্রশ্ন। আট নম্বর প্রশ্নে আপনাদের এখানে জিজ্ঞেস করা হয়েছে শিক্ষক ও শিক্ষার্থীর সম্পর্ক হওয়া উচিত। অপশান এ দেওয়া আছে স্নেহ, অপশান বি সম্মান, অপশান সি সততা এবং অপশান ডি সবগুলি। আপনাদের চারটে অপশান, যে উত্তরটা সঠিক সেটা পোস্ট, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো চলুন বন্ধুরা, আপনারা সবাই এ বি সি ডি চারটে অপশানের মধ্যে আট নম্বর প্রশ্নে যে উত্তরটা সঠিক উত্তর বলে মনে হচ্ছে সেটা আপনারা পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর। যারা বলছেন অপশান ডি সবগুলি তাদের সবার উত্তর সঠিক, তাদের সবাইকে সাধুবাদ জানাই। প্রথমে কোশ্চেনের সঠিক উত্তরদাত্রী সেটা রিয়া বারিক। চলে আসছি পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার নাইন, ন নম্বর প্রশ্নে চলে এসেছি। ন নম্বর প্রশ্নে আপনাদের জিজ্ঞেস করা হয়েছে শ্রেণীকক্ষে শিক্ষার্থীর অনুপস্থিতির কারণ কি? অপশান এ শিক্ষক সম্পর্কে অনাগ্রহ, অপশান বি সবগুলি, অপশান সি শিক্ষা প্রণীত পাঠ্যক্রম সম্পর্কে অনাগ্রহ এবং অপশান ডি বিদ্যালয় পরিবেশে তার মান তার ভালো লাগে না। তাহলে বিদ্যালয় পরিবেশে তার ভালো লাগে না। ন নম্বর প্রশ্ন, আপনারা সবাই এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনারা সবাই এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক উত্তর বলে মনে হচ্ছে সেটা আপনারা নির্বাচন করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর।
আশা করছি যারা অপশান বি করেছেন তাদের সবার উত্তরকে সাধুবাদ জানাই। চলে আসছি পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার টেন। দশ নম্বর প্রশ্নে মনোবিজ্ঞান কি ধরনের বিজ্ঞান? অপশান এ বিষয়নিষ্ঠ বিজ্ঞান, অপশান বি জীববিজ্ঞান, অপশান সি নিজের আচরণ সম্বন্ধে উন্নয়নশীল বিষয়নিষ্ঠ বিজ্ঞান এবং অপশান ডি হচ্ছে আচরণমূলক বিজ্ঞান। আপনাদের চারটে অপশান, যে উত্তরটা সঠিক সেটা পোস্ট, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো চলুন বন্ধুরা, আপনারা সবাই এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক উত্তর বলে মনে হচ্ছে সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর। দশ নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক উত্তর বলে মনে হচ্ছে সেটা আপনারা নির্বাচন করবেন, আর আমরা স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর। যারা বলছেন অপশান সি নিজের আচরণ সম্বন্ধে উন্নয়নশীল বিষয়নিষ্ঠ বিজ্ঞান, তাদের সবার উত্তরকে সাধুবাদ জানাই। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার ইলেভেন, এগারো নম্বর প্রশ্নে চলে এসেছি। এগারো নম্বর প্রশ্নে আপনাদের এখানে জিজ্ঞেস করা হয়েছে সাইকোলজি শব্দটির উৎপত্তি কোথায়? Option A Greek, option B কোনোটি নয়, অপশান সি সংস্কৃত এবং অপশান ডি ল্যাটিন। আপনাদের চারটে উত্তর, যে উত্তরটা সঠিক সেটাই রাইট চিহ্ন, বা আপনারা সেটাকে অ্যান্সারটা পোস্ট করুন আপনারা, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর। আপনারা এগারো নম্বর প্রশ্নে যারা এই কোশ্চেনে অ্যান্সার করছেন অপশান এ গ্রিক, তাদের সবার উত্তর সঠিক, তাদের সবাইকে সাধুবাদ জানাই। চলে এসেছি পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নম্বর টুয়েলভ, বারো নম্বর প্রশ্নে আপনারা এ বি সি ডি চারটে অপশান, আপনাদের বারো নম্বর প্রশ্নে আপনাদের কোশ্চেন জিজ্ঞেস করা হয়েছে নিচের কোন পদ্ধতিটি কবিতা মুখস্থ করার সময় বেশি প্রয়োজনীয়? অপশান এ পর্যায়ক্রমিক মুখস্থ, অপশান বি যূথবদ্ধ করে মুখস্থ, অপশান সি পরপর পংক্তিগুলি মুখস্থ এবং অপশান ডি সারাংশ মুখস্থ। আপনাদের চারটে অপশান, যে উত্তরটা সঠিক সেটা পোস্ট, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো চলুন বন্ধুরা, বারো নম্বর প্রশ্নে যারা বলছেন অপশান সি পরপর পংক্তিগুলি মুখস্থ, তাদের সবার উত্তর সঠিক, তাদের সবাইকে সাধুবাদ জানাই। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার থার্টিন, তেরো নম্বর প্রশ্ন, শিক্ষার্থী যাতে বড়দের প্রতি শ্রদ্ধাশীল হয় এই বিষয়ে শিক্ষকের কি পদক্ষেপ নেওয়া উচিত? আপনাদের চারটে অপশান, যে উত্তরটা সঠিক সেটা আপনার নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো চলুন বন্ধুরা, আপনারা সবাই এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর। তো চলুন বন্ধুরা, আপনারা সবাই এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর। তেরো নম্বর প্রশ্নে যারা অ্যান্সার করছেন অপশান বি প্রথমে তিনি বড়দের প্রতি সম্মান প্রদর্শন করবেন এবং তারপর শিক্ষার্থীদের বলবেন। তাহলে তেরো নম্বর প্রশ্নে যারা অ্যান্সার করেছেন অপশান বি, তাদের সবার উত্তর সঠিক, তাদের সবাইকে সাধুবাদ জানাই। প্রথমেই কোশ্চেনের সঠিক উত্তর আমরা পেয়েছি, সেটা তন্ময় সাহার কাছ থেকে। চলে আসবো আমরা বারো নম্বর প্রশ্নে। তা বারো নম্বর প্রশ্নে নিচের কোন পদ্ধতিটি কবিতা মুখস্থ করার সময় বেশি প্রয়োজনীয়? তা এখানে সঠিক উত্তর হবে পরপর পংক্তিগুলি মুখস্থ করা আর পর্যায়ক্রমিক মুখস্থ করা, সেই বিষয়টা একই, কিন্তু এখানে এই পংক্তি কথাটা লেখা আছে বলে এইটাকে আমরা উত্তর করব। আমরা রিয়া বারিককে জানাচ্ছি, এখানে আমরা অপশান সিটাকে সঠিক উত্তর বলে অ্যান্সার করেছি। আপনার যদি এই কোশ্চেনের চ্যালেঞ্জ হয়, আমাদের স্ক্রিনে দেখুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার কোশ্চেনের এক্সপ্লেনেশন এবং কোশ্চেনটা স্ক্রিনশট অবশ্যই পোস্ট করুন। আপনার উত্তর যদি সঠিক হয় তাহলে আমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনাদেরকে জানিয়ে দেবো এবং আপনার উত্তরটাও দেখাবো উইথ এক্সপ্লেনেশন। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার ফোরটিন, চোদ্দ নম্বর প্রশ্ন, ডিসলেক্সিয়া বলতে কি বোঝায়? অপশান এ কোনোটি নয়, অপশান বি শিক্ষার্থীর শিক্ষণের অক্ষমতা, অপশান সি শিক্ষকের অক্ষমতা এবং অপশান ডি হচ্ছে বুদ্ধির অভাব। চোদ্দ নম্বর প্রশ্ন, আপনাদের এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপডেট হওয়ার পরেই অ্যান্সারটা ওটা অপশান সি হয়েছে, তা সুতরাং পংক্তি অনুযায়ী নির্বাচন সেটা কিন্তু সঠিক হবে। তো চলুন, সেই কোশ্চেনের চ্যালেঞ্জ ছিল। তা চলুন চোদ্দ নম্বর প্রশ্নে যারা উত্তর করেছেন অপশান বি শিক্ষার্থীদের শিক্ষণের অক্ষমতা, তাদের সবার উত্তর সঠিক। চোদ্দ নম্বর প্রশ্নে যারা উত্তর করেছেন অপশান বি, তাদের সবারকে সাধুবাদ জানাই। আর প্রথমেই কোশ্চেনের সঠিক উত্তর আমরা পেয়েছি সুলেখা ঘোষের কাছ থেকে। চলে আসছি আমরা পরবর্তী question, question number fifteen, Montessori পদ্ধতিতে সৃজনশীল বিষয় কোনগুলি? অপশান এ সবগুলি, অপশান বি শিল্প, অপশান সি নাটক এবং অপশান ডি হাতের কাজ। আপনাদের চারটে অপশান, যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। পনেরো নম্বর প্রশ্নে যারা উত্তর উল্লেখ করছেন অপশান এ সবগুলি, তাদের সবার উত্তর সঠিক। প্রথমে কোশ্চেনের সঠিক উত্তর আমরা পেয়েছি সুলেখা ঘোষের কাছ থেকে। চলে আসছি পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার সিক্সটিন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি বুদ্ধিমত্তার শিশুর লক্ষণ নয় বা বুদ্ধিমান শিশুর লক্ষণ নয়? তাহলে এই চারটে অপশানের মধ্যে যেটি বুদ্ধিমান শিশুর লক্ষণ নয়, ভালো করে খেয়াল করবেন, নেগেটিভ প্রশ্ন কিন্তু এটা। ষোলো নম্বর প্রশ্নে আপনাদের যে উত্তরটা সঠিক সেটা আপনারা পোস্ট করুন। যারা এই কোশ্চেনে অ্যান্সার করছেন অপশান সি যে কোনো একটি লম্বা রচনা খুব তাড়াতাড়ি সহজে নিজের আয়ত্ত করে নিতে পারে। তাহলে ষোলো নম্বর প্রশ্নে যারা উত্তর করেছেন অপশান সি, তাদের সবার উত্তর সঠিক। এবার আমরা চলে আসছি পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার সেভেন্টিন, প্রায় তিনের চার অংশ, এখানে তিনের চার অংশ বুদ্ধাঙ্কের বৈচিত্র্যতা কিসের ওপর নির্ভর করে? তাহলে এখানে তিনের চার অংশ বুদ্ধাঙ্কের বৈচিত্র্যতা কিসের ওপর নির্ভর করে? অপশান এ জিন ও পরিবেশের ওপর, অপশান বি পরিণমনের ওপর, অপশান সি পরিবেশের ওপর এবং অপশান ডি জিনের ওপর। তাহলে এখানে একটু স্পেলিং মিস্টেক আছে, আপনাদের প্রিন্টিং মিস্টেকটা আপনারা একটু ইগনোর করুন। আশা করছি আপনারা সবাই কোশ্চেনের সঠিক উত্তর করতে পারবেন। তো চলুন, প্রায় তিনের চার অংশ বুদ্ধাঙ্কের বৈচিত্র্যতা কিসের ওপর নির্ভর করে? তার সতেরো নম্বর প্রশ্নে যারা এই কোশ্চেনে অ্যান্সার করছেন অপশান এ জিন এবং পরিবেশের ওপর, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার এইটিন, নিম্নের কোনটি শিশুর চিন্তায় প্রধান থাকে? অপশান এ অহংবোধ, অপশান বি আত্মকেন্দ্রিকতা, অপশান সি নিমূর্ত ধারণা এবং অপশান ডি কোনোটি নয়। আঠেরো নম্বর প্রশ্ন, যেটা সঠিক উত্তর সেটা আপনারা পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। যারা এই কোশ্চেনে অ্যান্সার করছেন অপশান এ অহংবোধ, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার নাইনটিন, শিখন কি? অপশান এ কোনোটি নয়, অপশান বি বিজ্ঞান, অপশান সি কলা এবং অপশান ডি কলা ও বিজ্ঞান। উনিশ নম্বর প্রশ্ন, যেটা সঠিক উত্তর সেটা পোস্ট, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর। উনিশ নম্বর প্রশ্ন, আপনারা যারা এই কোশ্চেনে অ্যান্সার করছেন অপশান ডি কলা ও বিজ্ঞান, তাদের সবার উত্তর সঠিক, তাদের সবাইকে সাধুবাদ জানাই। চলে আসছি পরবর্তী আজকের ক্লাসের শেষ প্রশ্ন, কোশ্চেন নাম্বার টোয়েন্টি, যখন কোনো একটি শিখন অভিজ্ঞতা অন্য শিখন পরিস্থিতিকে প্রভাবিত করে তখন তাকে কি বলে? অপশান এ উদ্দীপক, অপশান বি শিখন সঞ্চালন, অপশান সি মনোযোগ এবং অপশান ডি প্রতিক্রিয়া। কুড়ি নম্বর প্রশ্ন, যেটা সঠিক উত্তর সেটা আপনারা পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো চলুন বন্ধুরা, আপনারা সবাই এই কোশ্চেনের সঠিক উত্তর করুন, আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর। যারা বলছেন অপশান বি শিখন সঞ্চালন মানে লার্নিং ট্রান্সফার, তাদের সবার উত্তর সঠিক। আর প্রথমেই কোশ্চেনের সঠিক উত্তর আমরা পেয়েছি রিয়া বারিকের কাছ থেকে। তো বন্ধুরা, আপনারা আমাদের সাথে আজকে মোট কুড়িটা কোশ্চেন আলোচনা করলাম, আর কুড়িটা কোশ্চেন আপনারা আলোচনা করার পর আপনারা সবাই উত্তর পোস্ট করেছেন। আপনারা সবাই আজকে কুড়িটা কোশ্চেনে কে কত মার্কস পেয়েছেন সেই মার্কসটা আপনারা সবাই একে একে আমাদেরকে পোস্ট করবেন, এবং মার্কস পোস্ট করার সাথে সাথে যেরকম আপনারা বুঝতে পারবেন যে আপনাদের পারফরমেন্সটা কোন লেভেলে আছে আর কতটা এনহ্যান্স করতে হবে, আর আমরা বুঝতে পারবো আমাদের ভিডিওর সার্থকতা।
তো বন্ধুরা, আপনারা সবাই একে একে আপনাদের প্রাপ্ত মার্কস পোস্ট করুন এবং সেই সাথে সাথে আপনাদের মনে যার যা কোশ্চেন আছে আপনারা অবশ্যই আপনাদের কোশ্চেন পোস্ট করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের কোশ্চেনের সঠিক এবং সদুত্তর দেওয়ার। আপনাদের সাথে আবার আমাদের দেখা হচ্ছে আগামী দিনকে মর্নিংয়ের ক্লাস, সেটা সকাল আটটা এবং রাত্রির আটটায় আপনাদের অনুরোধের ক্লাস। আমরা রোজ গত দু বছর ধরে ক্লাস করে আসছি, আশা করছি আপনারা বুঝতে পারছেন আপনাদের পারফরমেন্স অনেকটাই এনহ্যান্স হয়েছে। তো চলুন আপনারা অবশ্যই আপনাদের এই ভিডিও সম্পর্কে মতামতগুলি পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর, আজকের যে উত্তর আপনারা করলেন তা সেই উত্তরটা আমরা আপনাদের কমেন্ট অনুযায়ী পড়ে নেব, কে কতটা কোশ্চেনের সঠিক উত্তর করতে পেরেছে। আর এখন আপনাদের বোনাস টিপ, সেটা হচ্ছে হোম টাস্কের প্রশ্ন। আমি আজকে আপনাদের হোম টাস্কের প্রশ্নটা বলছি, আপনারা একটু খাতায় লিখে নেবেন। আজকে আপনাদের হোম টাস্কের প্রশ্ন হলো, সাধারণত শিশু কোন বয়সে বাক্য বলতে পারে? অপশান এ তিন বছর, অপশান বি পাঁচ বছর, অপশান সি এক বছর এবং অপশান ডি দু বছর। আমি আবার আজকে আপনাদের হোম টাস্কের প্রশ্নটা বলছি, আপনারা একটু খাতায় লিখে নেবেন। সাধারণত শিশু কোন বয়সে বাক্য বলতে পারে? অপশান এ তিন বছর, অপশান বি পাঁচ বছর, অপশান সি এক বছর এবং অপশান ডি দু বছর। আপনাদের এই চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন। আমরা আগামী দিনকে ঠিক এই সময় এই প্রশ্নের যেটা সঠিক উত্তর হয় সেটা আমি আপনাদের দিয়ে দেবো। এখন আমি চলে আসছি আপনাদের কমেন্ট সেকশনে, আপনারা কে কি মন্তব্য করেছেন সেটা একটু দেখে নিই। শুভশ্রী সরকার কুড়িতে সতেরো পেয়েছে, Kamal Kumar Mondal nice class sir, Shatabdi Sen কুড়িতে পনেরো, Sulekha Ghosh good class, Riya Barik বারোতে দশ, তারপর শুভশ্রী সরকার খুব সুন্দর ক্লাস, সৈকত মোল্লা পনেরো পেয়েছে, তারপরে Shubhashree Sarkar thank you so much, Pintu Mondal বারোতে দশ পেয়েছে, শতাব্দী সেন বলছে ডাব্লিউবি এসএসসি টেট এর ক্ষেত্রে কি লাগবে স্যার? কি লাগবে? নিশ্চয়ই আপনার এলিজিবিলিটি যা যা চাওয়া হয়েছে সেটা আপনার ভেতরে আছে, তা সুতরাং আপনি নিশ্চয়ই জানেন যে আপনাদের টেট টেটের জন্য যে এলিজিবিলিটি দরকার সেটা নোটিফিকেশানে আসবে। আর আপনারা যতটুকু এডুকেশান নিয়েছেন আশা করছি আপনার যা এডুকেশান আছে তাতে অবশ্যই আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তা সুতরাং টেট ক্ষেত্রে কি লাগবে এই কোশ্চেনটা করাটা একটু কিন্তু মানে ইউনিক ব্যাপার বলবো, কেননা এই ধরনের কোশ্চেন একটা নতুন বিষয়, মানে আমি আপনি এমন একটা জিনিস কোশ্চেন বললেন যেটা বেসিক লেভেলের কোশ্চেন ছিল। তা সৈকত মোল্লা বলছে ভেরি হেল্পফুল ক্লাস, তারপর শুভশ্রী সরকার হোম টাস্কের অ্যান্সার, রিয়া বারিক হোম টাস্কের অ্যান্সার, সৈকত মোল্লা হোম টাস্কের অ্যান্সার, শতাব্দী সেন হোম টাস্কের অ্যান্সার, সুলেখা ঘোষ হোম টাস্কের অ্যান্সার এবং শতাব্দী সেন লিখছে thank you sir. তো বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, আপনাদের সবার সুস্থ জীবন কামনা করে আমি আমার এই ভিডিওটা শেষ করছি। Thanks to all of my student, have a nice day. আপনাদের সাথে আবার আমাদের দেখা হবে আগামীকাল।